কেনো আসে দিন তোকে চোখে হারাবার, কেনো আসে দিন তোকে কাছে না পাওয়ার? কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আবার ফিরে আয়। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, খালি খালি চারপাশে আমার দেশ না। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? রে মন উদাসী, এক ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আবার ফিরে আয়।